নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে কিন্তু বানিয়েছি দই কাতলা। আর এই দই কাতলাটা আমার দিদা আমাকে শিখিয়েছিলেন, তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু এত ভালো রান্না করতেন যার মধ্যে এই দই কাতলাটা কিন্তু একটা অন্যতম রান্না ছিল। তাই তার কাছেই শিখে নিয়েছিলাম এই দই কাতলার রেসিপি একটু অন্যরকমভাবে বানানো। তো দেখতে থাকুন কীরমভাবে বানাচ্ছি। চলুন তাহলে শুরু করছি।
দেখো বন্ধুরা, এই কাতলা মাছটা কিন্তু বাজার থেকে নিয়ে এসেছিল আর খুব ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি মাছগুলো প্রথমে। আর একটু লালচে করে এপিট ওপিট ভেজে নেওয়ার পর কিন্তু তুলে রাখবো। মাছটা একদিকে ভাজা হতে থাক, আর এদিকে কিন্তু নিয়েছি বেশ বড় একটা পেঁয়াজ কুচি, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা বেটে তুলে নিয়েছি একটা বাটির ভেতর। এবারে নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসেবে কিন্তু লঙ্কাটা নেবেন। এবার এই মশলাটাও কিন্তু আমি বেটে নেব। আদা, রসুন আর লঙ্কার পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। এদিকে মাছটাও কিন্তু লালচে হয়ে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব।
মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর ওই তেলের ভেতরেই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেই পেস্টটা কিন্তু আমি তেলের ভেতর দিয়ে 3 থেকে 4 মিনিট আগে মশলাটা আগে কষে নেব। আর এই মশলাটা প্রথমেই দিতে হবে, তার ফলে কিন্তু মাছের ভেতর যে রসুন আদার ফ্লেভারটা সেটা থেকে যায় আর খেতে অসাধারণ লাগে। আর এই রান্নাতে আমি কোনো রকম জিরের ব্যবহার করব না। তো একদিকে মশলাটা কষা হতে থাক, অন্যদিকে নিয়ে নিয়েছি কাজু আর পোস্ত, এইটাকেও কিন্তু শিলে খুব ভালো করে আমি বেটে নেব। আদা রসুনের পেস্টটা 3 মিনিট মতো আমি কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটাও কিন্তু এর ভেতর দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে এটাও মিশিয়ে নেব সেই মশলার সাথে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ,
দিয়ে দিলাম লবণও। হলুদ আর লবণ দেওয়ার পর কিন্তু আবারও আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে এটা খুব সুন্দরভাবে মশলাটা আগে কষে নেব। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরও কিন্তু বেশ খানিকক্ষণ আমি মশলাটা কষে নিয়েছি। আর দেখুন একটু শুকনো শুকনো হয়ে এসেছে। এই অবস্থায় যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই প্লেট ধোয়া একটু জল। সমস্তটাই দিয়ে দিয়েছি। এবার আবারও একটুখানি কষে নেব যতক্ষণ না পোস্তর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
মশলাটা একদিকে কষা হচ্ছে, আর আমি নিয়ে নিয়েছি কিন্তু বেশ খানিকটা টক দই। এই দইটা এবার একটু ফেটিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কিন্তু ফেটিয়ে রাখা টক দইটা। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে রাখতে হবে। এবার দইটা দিয়েও সামান্য একটুখানি কষে নেব। দইটা দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ কষে নিয়েছি, আর সাইড থেকে দেখুন তেলটাও কিন্তু ছাড়তে লেগেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা একটু মাখা মাখাই হবে। এবার জলটা দিয়ে জলটা একটু ফুটে গেলে মাছগুলো এর ভেতরে অ্যাড করব। মাছের ঝোলটাও কিন্তু সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার আমি একে একে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে doi মাছটা বানিয়েও দেখবে, খুব খুব ভালো লাগে খেতে।
তো দেখো বন্ধুরা, doi mach কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার, আর গ্রেভিটাও একদম পারফেক্টলি এবার হয়ে গেছে। এইবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, আর এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলে কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে আমার doi মাছের রেসিপি। তো বন্ধুরা, কীরকম লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো করে কাটাও নববর্ষের এই দিনটা।